আজকে এগ চিলি বানিয়ে দেখাবো, আর তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে গ্রেভিদার এগ চিলি বানাই। আর এগ চিলি বানাবো তার জন্য প্রথমে ডিমগুলো কিন্তু সেদ্ধ করে নেবো। তার জন্য একটা জামবাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে এসেছে। এবারে ডিমগুলো দিয়ে দিলাম। আর এই ডিমগুলো এবারে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডিমটা ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমটা কেটে নেব, সব ডিমগুলোই কেটে নেব। আর একটা ডিম কিন্তু চার ভাগে ভাগ করে কেটে নেব। আর একে একে সব ডিমগুলোই কিন্তু একইভাবে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এক চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবারে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব আর ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসন আর কর্নফ্লাওয়ার গুলে রাখার মিশ্রণের মধ্যে ডিমগুলো ডুবিয়ে ভেজে নেব। আর সব ডিম কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে ডিমগুলো ডুবিয়ে ভেজে নেবো, না হলে ভেঙে যাবে। আর এদিকে সাদা তেল গরম হতে দিয়েছি আগে, তেলটাও খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার ডিমটা ভেজে নেব, অল্প অল্প করে ডিমগুলো ভেজে নেব। আর ডিমটা কিন্তু এরকমভাবে ভেজে নিয়েছি দেখুন, এবারে তুলে নিচ্ছি। আর একইভাবে সব ডিমটাই ভেজে নেব। আর অনেকগুলো ডিম ভাজার পরে সব শেষে ডিম ভাজার সময় দেখুন তেলটা কিন্তু ফ্যান ফ্যান হয়ে গেছে। ডিম ভাজলেই কিন্তু তেলটা একটু ফ্যান হয়ে যায়। সব ডিমগুলোই ভাজা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো। আর এগুলো কিন্তু সব বড় বড় করে কেটে দিয়েছি, চিলিতে তো এরকম দেওয়া হয়। একটু ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। নুনটা একটু কম দিলাম, সস পড়বে তার জন্য, সসের মধ্যে তো নুন থাকে তার জন্য নুন একটু কম দিলাম। এবারে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি চিলি সস।
আর এবারে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দেব। এবারে ভালো করে সস মিশিয়ে নেব। সস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে শেজওয়ান সস। শেজওয়ান সস আপনাদের কাছে থাকলে দিবেন, যদি না থাকে না দিলেও হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। সসগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু গ্রেভিদার বানাবো, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা যদি গ্রেভি না খেতে চান তাহলে একটু জল দেবেন। আর এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আগে জলে গুলে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা খুবই সুন্দর হয়। আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আর ডিমগুলো দিয়ে এক দু মিনিট রান্না করে নামিয়ে নেব। এক দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। আর দেখুন এগ চিলি হয়ে গেল। আর এটা খেতে দারুণ লাগে। এটা লুচি, রুটি, পরোটা, নান যে কোনো দিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগে। আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।